আম নিয়ে একাধিক প্রতিবেদন আমি বিভিন্ন সময় দিয়েছি, বিশেষ করে Amrakunja nursery থেকে যে আমের প্রতিবেদন আমি এটা প্রায় আপনাদের সামনে তুলে ধরি। তো একটা আম গাছ, সেই আম গাছ নার্সারি থেকে সংগ্রহ করে তাকে কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কেমন অবস্থায় রাখবেন, রাখার পর কিভাবে তাকে টবে লাগাবেন বা মাটিতে লাগাবেন, লাগানোর পর সেই গাছে আপনারা কি কি দেবেন, কি দেবেন না, পাশাপাশি ফাঙ্গিসাইড কেমন দেবেন, রোগ পোকার আক্রমণ, প্রুনিং, এই সম্পর্কে একটা কমপ্লিট যে ভিডিও, সেই ভিডিও আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি। যদিও আমার সামনে সুপ্রতিমদা আছেন, সেই সুপ্রতিমদাই এই কমপ্লিট ধারণাটা Amrakunja নার্সারির থেকেই তুলে ধরছেন। তো চলুন আজকের প্রতিবেদনে আপনাদের জন্য একটা কমপ্লিট প্যাকেজ, প্যাকেজ ঠিক না বলে আমরা বলতে পারি একটা কমপ্লিট ধারণা, সেই কমপ্লিট ধারণাই আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ, শান্তনুদার একটা দাবি ছিল যে গাছগুলো আমরা যে কুরিয়ারে পাঠাচ্ছি, অনেক কাস্টমার কমপ্লেন করছেন যে গাছ পৌঁছানোর পরে কিভাবে লাগানো হবে সেটা কমপ্লেন না, মানে তারা জানতে চাইছেন যে কিভাবে ওটাকে ট্রিটমেন্ট করবেন বা লাগাবেন। তো গাছ প্রথমে বলি, গাছটা পৌঁছানোর পরে যেহেতু কুরিয়ারে যাচ্ছে, বুঝতেই পারছেন প্যাকেটের ভেতরে একটা গাছ যাচ্ছে, তাকে একটু রেস্টে রাখতে হবে। রেস্ট বলতে কমপ্লিটলি ছায়াতে, পুরোপুরি ছায়াযুক্ত জায়গায় ছ থেকে সাত দিন মিনিমাম রাখবেন। যদি দেখেন কোনো গাছ অল্প ডিটোরিয়েট করছে তাহলে আরও বেশি দিন রেখে দেবেন। উল্টোটা করছেন অনেক কাস্টমার, যখনই দেখছেন যে একটা দুটো পাতা শুকনো হচ্ছে সঙ্গে সঙ্গে তিনি প্ল্যান্টেশন করে দিচ্ছেন, তাতে গাছটা মরেই যাবে। তো সেটা না করে সেটাকে আরও বেশি দিন ছায়াযুক্ত জায়গায় রাখুন, তাহলে ও সারভাইভ করে যাবে। তো একেবারে ছায়াতে রাখবেন এবং জলটা মাঝে মধ্যে শুধু দেবেন, মাটিতেই দেবেন, পাতাতে না দেওয়াই ভালো জল। আর ছ সাত ছ সাত দিন পরে যখন গাছটা আপনি প্ল্যান্টেশন করবেন, ভালো হয় যদি প্লেন মাটি দিয়ে, শুধুমাত্র মাটি দিয়ে প্ল্যান্টেশন করেন। উই যদি মাটিতে উইয়ের উইয়ের প্রাদুর্ভাব থাকে তাহলে উইয়ের জন্য যা আপনার এলাকাতে পাওয়া যাবে কেমিক্যাল সেটাই ব্যবহার করবেন। আর গাছ প্রথমে বলি, একটা বছর অন্তত আম গাছকে এই ধরনের টবে রাখবেন, দশ ইঞ্চি বা খুব বেশি হলে বারো ইঞ্চি টবে রাখবেন প্রথম বছরটা। একটা বছর এই ধরনের টবে রাখবেন, এক বছর পরে টবটা চেঞ্জ করবেন, একটু বড় টবে দেবেন, নাহলে কোনো ড্রামে দেবেন বা হাফ ড্রামে দেবেন। হ্যাঁ, যারা পট কালচার করছেন, যারা মানে পটে লাগাচ্ছেন তাদের কথা বলি। এটা যেমন ধরুন এক বছর বয়সের গাছ, এটা এটা এক বছর বয়সের গাছ, দেখুন নিচের দিকে জোড় আছে, জোড় কলমের গাছ এটা। হ্যাঁ, এটা হেডেন প্রজাতির গাছ আছে, এক বছরের গাছে দেখুন আম ধরেছে। তো এক বছর আগে টবে দেওয়া, স্বাভাবিকভাবে এটার চারার বয়স যখন তিন মাস ছিল তখন থেকেই এটাকে প্ল্যান্টেশন করা হয়েছে। গত বছরও আম ধরেছিল এটাতে এবং এবছরও আম ধরেছে। তো এক বছর এরকম গাছ যখন হয়ে যাবে তখন আপনারা ওটাকে ড্রামে শিফট করুন। আর এক বছর বয়সের গাছে আম না রাখাই ভালো, এই আমগুলোকে যেমন ঝেড়ে দেওয়াটাই বেটার। হ্যাঁ, যদিও স্বাভাবিকভাবে যারা ছাদে করছেন এ করছেন আমটাকে ছিঁড়ে দিতে খুব খারাপ লাগে, স্বাভাবিক, খুব কষ্ট হয়, কারণ একটা ফলন হয়েছে সেটাকে ছিঁড়ে দিতে সবারই খারাপ লাগে। কিন্তু এটা রেখে দিলে কি হবে, গাছটার ভালো গ্রোথ হবে না। ইনফ্যাক্ট এই গাছটারও কিন্তু ভালো ঝোপালো হয়নি, যে কারণে এই গাছটা আমি বেচেছি, যে গাছটাকে ট্রেন্ড করা হয়নি। গাছটাকে এইখানটায় প্রুনিং করলে ভালো হতো, এরম জায়গাতে এই যে সার্কেলটা দেখছেন এই সময়েই প্রুনিং করতে হবে এখনই। সার্কেলটার নিচে যদি প্রুনিং করেন সবথেকে ভালো, তাহলে এই যে পাতার যে যে আগে যে জায়গাগুলো ছিল এই জায়গাগুলো থেকে কিন্তু ডাল বেরোবে। আর যদি সার্কেলের ওপরে আপনারা কাটেন, এই যে রিংটা, রিংটার ওপরে যদি কাটেন তাহলে কি হবে না, এই রিং থেকেই ডালগুলো বেরোবে। তো বেস্ট হচ্ছে এটাকে বলা হয় হার্ড প্রুনিং। হার্ড প্রুনিং করাটাই বেস্ট এই মুহূর্তে এই গাছটা। হ্যাঁ, কারণ দেখতেই পাচ্ছেন মাত্র দুটো ডাল এক বছর বয়সের গাছে। তো এই গাছটা ভালোভাবে ট্রেন্ড হয়নি বলেই আমরা এই গাছটা বেছেছি, যে এই গাছটাকে দেখাবো এই ধরনের গাছকে কিভাবে ভালোভাবে তৈরি করা যায়। তো এই যে রিংয়ের নিচে কাটুন বা উপরে কাটুন, যেখানে খুশি কাটতে পারেন। সেখান থেকে যে ডাল বেরোবে তিনখানার বেশি ডাল রাখবেন না, অনেকগুলো হয়তো বেরোবে, বুঝতেই পারছেন একটু মোটা হয়েছে, বয়স হয়ে গেছে না, পাঁচ ছটা ডাল বেরোতে এলে বেরোলেও বেরোতে পারে। তিন দিকে তিনটে ডাল রাখবেন, তারপর থেকে যে ডালটা বেরোবে সেগুলোতে দুটো করে ডাল রাখবেন। এইভাবে ধীরে ধীরে প্রুনিং করে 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 ঝোপালো করতে হবে গাছটাকে। যত বেশি ঝোপালো করতে পারবেন তত ভালো আম ফলবে।
হ্যাঁ, আর একটা জিনিস এটা সাথে সাথে জিজ্ঞেস করি, তো এই যে বিভিন্ন রোগ পোকার আক্রমণ দেখা যায়, তো সেক্ষেত্রে টবের গাছে বা যাই যে কোনো হোক না কেন, কমার্শিয়ালও হতে পারে, তো এই গাছগুলোতে কি কি ধরনের ওষুধ ব্যবহার করা যেতে পারে এবং কতদিন গ্যাপ গ্যাপ?
কতদিন গ্যাপ বলতে প্রথমেই বলি, একটা গাছ যদি হৃষ্টপুষ্ট থাকে না, তার উপরে রোগ প্রকার রোগের আক্রমণ খুবই কম হয়। আপনি প্রাণীদের দেহে দেখবেন, আমাদের দেহে যাদের শরীর খুব স্ট্রেংথ বেশি, ভালো ফল মূল এগুলো খাওয়া দাওয়া করেন, তাদের কিন্তু রোগ অসুখের আক্রমণ একটু কম থাকে। জেনেটিক্যালি একটা ব্যাপার তো থাকেই, তার উপরেও যদি ভালো নিউট্রিশাস ফুড কেউ খান, স্বাভাবিকভাবে মানে রোগের আক্রমণ খুব কম হয়। তেমনি গাছের ক্ষেত্রেও তাই, নিউট্রিশান যদি ঠিকঠাক দেওয়া থাকে রোগ বালাইয়ের প্রকোপটা কম থাকবে। তো নিউট্রিশান বলতে কি, মাইক্রো নিউট্রিয়েন্টটা রেগুলার স্প্রে করবেন যাতে কোনো প্রকার মলিকিউলসের অভাব না থাকে গাছে। আর ফাঙ্গিসাইডটা মাঝে মধ্যে ব্যবহার করবেন প্রয়োজন মতো।
আর একটা, আর আপনার যেটা পোকামাকড়ের যে ব্যাপারটা, ওটা স্পেসিফিক কোন পোকার আক্রমণ ঘটেছে তার ওষুধ দিতে হবে। বেস্ট হচ্ছে আমরা তো বলে দিই যে এই পোকার আক্রমণ, এই কেমিক্যাল কম্পোজিশান ব্যবহার করুন, বা কোনো একটা ব্র্যান্ড নাম আমরা বলে দিই। এটা বলতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে দেখছি, কারণ যাকে বলছি তার এলাকাতে সেটা পাওয়া যাচ্ছে না। কেমিক্যাল কম্পোজিশান বলে দিলে সেটা গিয়ে যখন বলছেন দোকানে, দোকানদার রেগে যাচ্ছে, উল্টোপাল্টা বলছে, আপনারা বেশি বোঝেন টোঝেন, এই ধরনের তর্ক টর্ক হয়েছে আমার বিভিন্ন কাস্টমারের সঙ্গে। সেই জন্য বেস্ট হবে আপনি পাতা নিয়ে যান, ছবি তুলে নিয়ে যান আপনার পাশের দোকানে, সেখানে গিয়ে বললে ওরা বলে দেবে। যদিও আমরা রেগুলার কিছু ভিডিও আমরা ছাড়বো ধীরে ধীরে, হ্যাঁ, যে কোন রোগের জন্য কি ধরনের প্রকোপ হবে, শান্তনুদাকে ডাকবো, ডেকে স্পেসিফিক্যালি সেই রোগ পোকার আক্রমণ যে কীভাবে হচ্ছে তার জন্য কি কি ওষুধ দিতে হবে সেগুলো আমরা ধীরে ধীরে সেগুলো ছাড়বো। তবে একসঙ্গে তো বলা মুশকিল, কারণ আম গাছে অনেক প্রকার পোকামাকড়ের উপদ্রব হয়, কোন পোকামাকড়ের কি ওষুধ সেটা একটা ছোট্ট ভিডিওতে বলাটা খুবই ডিফিকাল্ট। তবে এইটুকুনি বলতে পারি যে আপনাকে গাছটা নেওয়ার পরে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে এবং গাছের গোড়ায় অন্তত এক মাস কিছু দেবেন না। এক মাস পরে সর্ষে খোলের জল ভিজিয়ে ওটাকে চার পাঁচ দিন রেখে পাতলা করে, একেবারে পাতলা করে অল্প অল্প দেবেন। যতটা কম খাদ্য দেবেন তত ভালো আম গাছে, সেটাই ও নিতে পারবে। বেশি দিয়ে দিলেও নিতে পারবে না। বিশেষ করে টবের গাছে সমস্যাটা হচ্ছে যে সারের প্রয়োগ বেশি হয়ে গেলে পাতা পোড়া রোগ দেখা দেয়, হ্যাঁ, সল্ট বেশি হয়ে যায় মাটিতে, তাহলে কি হয় না পাতার সাইডগুলো দেখবেন পুড়তে থাকে। অনেকেই যারা টবে গাছ লাগাচ্ছেন আপনারা অভিজ্ঞ এই ব্যাপারে, আপনারা দেখেছেন অনেক আম গাছ মরে গেছে এই পার্টিকুলার সেই কারণে। তো স্বাভাবিকভাবেই আপনারা একটু সাবধান থাকবেন সার প্রয়োগের ক্ষেত্রটায়। আমার মনে হয় টবের গাছে যতটা পাতায় স্প্রে করবেন খাদ্য ততটাই বেটার। স্প্রে যে খাবারগুলো আছে সেইগুলো স্প্রে করুন, সেটাই বেটার।
হ্যাঁ, আর একটা জিনিসের সাথে জিজ্ঞেস করি, যারা জৈবিক পদ্ধতিতে চাষ করবে তাদের ক্ষেত্রে তো আর কোনো কেমিক্যালটা উপযুক্ত নয়, কারণ তারা তো শুরুতেই ভেবেই নিচ্ছেন যে জৈবিক পদ্ধতিতে আমরা আম চাষ করব, তাতে ফলন কম হোক ক্ষতি নেই। তো তারা কী করবে সেটাই একটু বলুন।
হ্যাঁ দেখুন, জৈব পদ্ধতি একটা পদ্ধতি, আরেকটা হচ্ছে যে অনেক গুলিয়ে ফেলেন, একটা ন্যাচারাল প্রসেস। ন্যাচারাল মানে কিছুই করলাম না, আম গাছটা এমনি থাকলো। গ্রামে দেখেন না, গ্রামে গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলেও রাস্তা ধারে আম গাছ আছে, কেউ কোনোদিন পরিচর্যা করেনি, তাতে অনেক প্রকার রোগ আক্রমণও আছে, সব কিছু আছে, তা সত্ত্বেও সে ফলন দেয়। তো আম গাছের ওটা স্বাভাবিক নেচার, ও ফলন দেবে, পরিচর্যা কিছু না করলেও সে ফলন দেবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া আছে। কিন্তু আপনি যখন কমার্শিয়ালি ফার্মিং করছেন বা বাড়িতে ছাদ বাগানে করছেন, তার নিউট্রিশন তাড়াতাড়ি আপনি বেশি গ্রো ফলন চাইছেন বা তাড়াতাড়ি গ্রোথ চাইছেন, তখন আপনাকে কিছু কেমিক্যাল ব্যবহার করতে হয়। সেটা অর্গ্যানিক কেমিক্যাল হতে পারে, ইনঅর্গ্যানিক কেমিক্যাল হতে পারে। তো অর্গ্যানিক কেমিক্যালস আপনি যেমন ধরুন এই ইফকো বাজার থেকে নিতে পারেন, ইফকো যেটা ইন্ডিয়ান ফার্মার্স ফেডারেশন আছে, ইফকোর সাগরিকাটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ইফকোর বেশ কিছু অর্গানিক কেমিক্যালস আছে, আপনারা ওই ইফকোর ওয়েবসাইটে যান, ইফকোর ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন ইফকোর অনেক ওষুধ আছে, সেইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ইফকো সাগরিকাটা খুবই খুবই আম গাছে দেখেছি আমরা প্রয়োগ করে যে অনেক লাভ পেয়েছি আমরা, মানে আম গাছের অনেকটাই নিউট্রিশন ঠিক করে দেয় সাগরিকা।
যাই হোক, এই যে বিভিন্ন ধরনের ওষুধগুলো, এটার যদি একটু সংক্ষিপ্ত হলেও বলতেন যে পরিমাণের গল্প, না হলে।
পরিমাণ বলতে এই যে সাগরিকার কথাই যেমন বলছি, এটা এক লিটার জলে দুই এম এল, হ্যাঁ এক লিটার জলে দুই এম এল যেটা লিকুইড পাওয়া যায়, লিকুইডটাই ব্যবহার করা ভালো আম গাছে। দুই এম এল গুলে সেটা দেবেন। আর গাছের গোড়াতে মাঝে মধ্যে, মানে ধরুন দু মাসে বা তিন মাস অন্তর অন্তর একটু টবের মাটিতে, বিশেষ করে মাটিতে আপনারা হিউমিক অ্যাসিডটা দেবেন। হিউমিক অ্যাসিডটা ওই দুই এম এল, এক লিটার জলে দুই এম এল এই অনুপাতে দিয়ে গাছের গোড়াতে দেবেন।
তো দাদা অনেক ধন্যবাদ অতি অবশ্যই। আর যাই হোক, পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং অতি অবশ্যই আমের আম পাকুক এবং তাদের টেস্ট রিভিউ ইত্যাদি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই টেস্টিং ভিডিও তো অবশ্যই আমরা করব।